বর্তমান যুগে প্রায় অনেকেরই লাভ ম্যারেজ হয়, আবার অ্যারেঞ্জ ম্যারেজও হয়ে থাকে। কিন্তু বিয়ের কিছুদিন পর বা কিছু বছরের মধ্যেই স্বামী স্ত্রীর মাঝে আকর্ষণ কমে যাচ্ছে। সম্পর্কের শুরুর দিকে ভালোবাসার উষ্ণতা ও ঘনিষ্ঠতা যেভাবে দেখা যায়, কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে সম্পর্কের সমীকরণও যেন বদলে যায়। যদি লাভ ম্যারেজ হয় তাহলে বিয়ের আগে যাকে এত বছর ধরে চিনতেন, কিন্তু বিয়ের পর তাকেই মাঝে মাঝে অচেনা লাগতে শুরু করে। সঙ্গীর সঙ্গে কথায় কথায় ঝগড়া বেঁধে যায়। সঙ্গী আপনার সঙ্গে সময় কাটাতে চান না এবং আপনিও তার মধ্যে তেমন আকর্ষণ খুঁজে পান না। এই ধরনের সমস্যা খুব সাধারণ হয়ে উঠছে বর্তমান যুগে। আজকাল দাম্পত্য জীবনের সম্পর্কে এতটা পরিমাণে আকর্ষণ কমছে, যেখানে সম্পর্কের মধ্যে ফাটল ধরছে এবং পরক্রিয়ায় জড়াচ্ছে অনেকেই। বিয়ে হলো এমন একটি সম্পর্ক যেখানে স্বামী স্ত্রীর মধ্যে গভীর ভালোবাসা, সহানুভূতিশীল শ্রদ্ধা, সম্মান, ঘনিষ্ঠতা সারা জীবন ধরে থাকবে। কিন্তু বর্তমান যুগে এমন পরিস্থিতিতে শুরু হয়েছে যে বিয়ের পরই যেন সম্পর্কের বাঁধন আলগা হয়ে যাচ্ছে। কিন্তু কেন এমনটা হচ্ছে? বিয়ের পর কেন সঙ্গীর প্রতি আকর্ষণ কমে যাচ্ছে? বৈবাহিক জীবনে যারা আছেন এবং বিয়ে করবেন যারা ভাবছেন, তবে প্রত্যেক ব্যক্তিকে অবশ্যই জানা দরকার বিয়ের পর দাম্পত্য জীবনে আকর্ষণ কেন কমে যায়। দাম্পত্য জীবনে আকর্ষণ কমার পাঁচটি মূল কারণ বা বিস্ময়কর কারণ সম্পর্কে অবশ্যই জেনে নিন আজকের এই ভিডিওতে। ওয়ান নাম্বার কারণ হলো একঘেয়েমি। বিয়ের পর সঙ্গীর প্রতি আকর্ষণ কমে যাওয়ার মূল কারণগুলির মধ্যে একটি অন্যতম কারণ হলো একঘেয়েমি। সম্পর্ক যত পুরনো হবে, তুমি হয়তো দেখতে পাবে যে সেই আকর্ষণের কিছুটা পরিবর্তন হতে শুরু করেছে। সব সময় একসঙ্গে থাকার ফলে হয়তো সম্পর্কের মধ্যে একঘেয়েমি দেখা দিতে পারে। সম্পর্কের শুরুতে দাম্পত্য জীবনে আকর্ষণে ভরা থাকে, কিন্তু বছরের পর বছর দীর্ঘমেয়াদী সম্পর্কের ক্ষেত্রে সাধারণত একঘেয়েমির কারণে আকর্ষণ কমতে থাকে। এটা স্বাভাবিক হতে পারে, কিন্তু এটা হতাশাজনক, এমনকি কিছুটা বিরক্তিকরও হতে পারে। যদি সঙ্গী আপনার প্রতি তেমন আকর্ষণ বোধ না করে, তাহলে মনে মনে একটা দুঃখ জেগে উঠবে। সম্পর্কের মধ্যে একঘেয়েমি মানসিক দূরত্ব সৃষ্টি করতে পারে এবং সঙ্গীর প্রতি ভালোবাসা ও উত্তেজনা কমিয়ে দেয়। তাই বিবাহিত জীবনে একঘেয়েমি হলো বিবাহিতার এক নম্বর শত্রু, যার ফলে সম্পর্ক ভেঙে যাওয়ারও সম্ভাবনা থাকে।
টু নাম্বার কারণ হলো সৌন্দর্য ও ফিটনেসের অভাব। বিয়ের আগে বেশিরভাগ মানুষই নিজেদের সৌন্দর্য বজায় রাখেন এবং সর্বদা ফিটনেস থাকারও চেষ্টা করেন। বিয়ের আগে সম্পর্ক থাকলে অনেকেই সুন্দর সুন্দর পোশাক পরে সেজেগুজে পার্টনারের সঙ্গে দেখা করতেন, কিন্তু বিয়ের কিছুদিন পর দেখা যায় যে অনেকেই প্রায় খুব বেশি নিজের যত্ন নেন না এবং নিজের শারীরিক সৌন্দর্য বজায় রাখেন না। বাড়িতে আবার অনেকেই অগোছালোভাবে থাকেন, পুরনো ছেঁড়া পোশাকও পরেন। অনেকেই ভাবেন যে বিয়ে তো হয়ে গেছে, আর কিসের সৌন্দর্য এবং আর শরীরের যত্ন করে কি হবে। এইসব চিন্তাধারার ফলে দাম্পত্য জীবনে আকর্ষণ কমতে থাকে। বিয়ের আগে শরীর চর্চা ও ডায়েট নিয়ে যতটা সচেতনতা দেখা যায়, বিয়ের পরে অনেকেই সেটি ধরে রাখতে পারেন না। কর্মব্যস্ত জীবন ও অনিয়মিত খাদ্যাভ্যাসের কারণে শরীরের টোন ও এনার্জি হারিয়ে যায় এবং শরীরের ওজনও বৃদ্ধি পায়। বিয়ের পর কিছু স্বামী স্ত্রীর সুন্দর পোশাক, সুগন্ধি সাজগোজ করেন শুধু বাইরের লোক দেখানোর জন্য, কিন্তু সঙ্গীর কাছে অগোছালোভাবে থাকেন। এর ফলে একে অপরের প্রতি আকর্ষণ অনেকটাই কমে যায়। সৌন্দর্য ও ফিটনেসের অভাবে দাম্পত্য জীবনে আকর্ষণ কমে যাওয়ার অন্যতম একটি কারণ। সৌন্দর্য ও ফিটনেসের অভাবে দাম্পত্য জীবনে সঙ্গীর প্রতি শারীরিক ও মানসিক আকর্ষণ হ্রাস পায়। বিয়ের পর চেহারা বদলে যাওয়া, নিজের যত্ন না নেওয়া বিষয়গুলো ধীরে ধীরে সঙ্গীর চোখে ধরা পড়ে। এর ফলে আপনার প্রতি আকর্ষণ কমতে থাকে সঙ্গীর। থ্রি নাম্বার কারণ হলো বিয়ের পর ডেটে না যাওয়া বা পার্সোনালভাবে একে অপরকে সময় না দেওয়া। বিয়ের পর অনেকেই আর প্রেমিক প্রেমিকার মতো আচরণ করেন না। বিয়ের পর প্রত্যেক দম্পতিকেই একে অন্যের সঙ্গে কিছু সময় কাটানো দরকার। কিন্তু বিবাহিত জীবনে এমন অনেক দম্পতি আছেন যারা একসঙ্গে ডেটে বা ঘুরতেও যান না কোথাও, একে অপরকে সেরকম সময়ও দেন না, ব্যস্ত হয়ে পড়েন শুধু সংসার নিয়ে। বিয়ের পর দম্পতিরা পরিবার, কাজ, সন্তান এবং আরও অন্যান্য সামাজিক দায়িত্বের চাপে একে অপরকের জন্য আলাদাভাবে সময় বের করতে পারেন না। কিন্তু জীবনে যতই কাজ দায়িত্ব থাকুক না কেন, সবার মন আছে, তাই প্রত্যেক মানুষই ভালোবাসা চায় নিজের সঙ্গীর কাছ থেকে। তবে বিয়ের পর ডেটে না গেলে বা ঘুরতে না গেলে এবং একে অপরকে পার্সোনালভাবে সময় না দিলে বা সঙ্গীর জন্য সময় না থাকলে আকর্ষণ কমে যাওয়ার সম্ভাবনা থাকে। ব্যক্তিগত মুহূর্তের অভাব সঙ্গীর মধ্যে মানসিক দূরত্ব বাড়িয়ে দেয় এবং আকর্ষণ হ্রাস পায় একে অপরের প্রতি।
ফোর নাম্বার হলো শারীরিকভাবে আকর্ষণ কমে যাওয়া। সময়ের সাথে সাথে সম্পর্কের মধ্যে শারীরিক আকর্ষণ কমতে থাকে। দীর্ঘমেয়াদী সম্পর্ক থাকার পর আপনার সঙ্গী আপনার শরীরের প্রতি আকর্ষণ হারিয়ে ফেলতে পারে, কারণ নতুনত্বের অভাব সম্পর্কের স্থিতিশীলতা সঙ্গীর প্রতি আগ্রহ কমিয়ে দেয়। শরীর বা চেহারার পরিবর্তনের কারণে আপনার প্রতি আকর্ষণ কম বলে মনে হতে পারে আপনার সঙ্গীর কাছে। একে অপরের সাথে নিয়মিত রোমান্টিক কথা বা ব্যক্তিগত কথা আলোচনা না হলে মানসিক সংযোগ কমে যায় এবং দূরত্ব তৈরি হয়। শারীরিক সম্পর্ক দাম্পত্য সঙ্গীদের ঘনিষ্ঠতা ও বন্ধন বাড়ায়, যা সম্পর্কের মধ্যে গভীর ভালোবাসা বাড়ায়। শারীরিক আকর্ষণ কমে গেলে এবং একে অপরের প্রতি উৎসাহ ও আগ্রহ কমতে থাকে। শারীরিক আকর্ষণ হ্রাস পেলে সঙ্গীর প্রতি মানসিক আকর্ষণ কমে যায়, তাই শারীরিক সম্পর্কের অভাবে সঙ্গীর আকর্ষণ কমে যেতে পারে। তাই দাম্পত্য জীবনে একে অপরের প্রতি শারীরিক আকর্ষণ কম থাকলে আত্মবিশ্বাস কমে যেতে পারে, যা সম্পর্কে নেতিবাচক প্রভাব ফেলে। ফাইভ নাম্বার কারণ হলো সঙ্গীর প্রতি খারাপ ব্যবহার করা এবং খারাপ আচরণ করা। সম্পর্কের শুরুর দিকে যেসব গুণে একে অপরকে আকর্ষণীয় করে তুলতেন, কিন্তু ধীরে ধীরে সম্পর্ক পুরনো হতে শুরু করলে দাম্পত্য জীবনে সেই স্বতন্ত্রতা গুণাবলী হারিয়ে গেলে আকর্ষণও কমে যায়। সঙ্গীর প্রতি খারাপ ব্যবহার দেখানো, খারাপ আচরণ করা, সঙ্গীর পরিবারের সদস্যদের সঙ্গে খারাপ আচরণ করা, ভালোভাবে কাজ না করা, কাজে ফাঁকি দেওয়া, ঘন ঘন মিথ্যা কথা বলা, কথায় কথায় ঝগড়া সৃষ্টি করা, একে অপরকে দোষারোপ করা, সঙ্গীকে সবসময় ছোট করা, সঙ্গীকে সম্মান না করা ইত্যাদি কারণেও দাম্পত্য জীবনে স্বামী স্ত্রীর মধ্যে আকর্ষণ কমতে থাকে। তবে ভালোবাসা থাকলে মাঝে মধ্যে মনোমালিন্য বা ঝগড়া হতেই পারে, তবে দিন দিন খারাপ ব্যবহার দেখালে একদমই আকর্ষণ কমে যেতে পারে। খারাপ ব্যবহারগুলি ফুটে উঠলে সঙ্গীর কাছে আপনাকে সেরকম পছন্দ করবে না। সম্পর্কের মধ্যে দ্বন্দ্ব, রাগ, বিরক্তি যদি সমস্যা সমাধান না হয় তবে দূরত্ব তৈরি হতে পারে এবং আকর্ষণও কমতে থাকে দাম্পত্য জীবনে। পরিশেষে বলি যে প্রত্যেক মানুষের বিয়ের পর একটি নতুন অধ্যায় শুরু হয় সারা জীবনের জন্য। বিয়ে হয়ে গেছে মানে যে নিজের যত্ন নিতে ভুলে যাবেন, নিজেকে অবহেলিত এবং অগোছালোভাবে রাখবেন কেন?
বিয়ে হলো একে অপরের প্রতি সারা জীবন ধরে ভালোবাসা, নতুন নতুন গল্প, সুখ দুঃখের কাহিনী, একে অপরের পাশে সর্বদা থাকা। বয়স বাড়ার সাথে সাথে চেহারার তো পরিবর্তন আসবেই, কিন্তু শত ব্যস্ততার মাঝেও নিজেদের আকর্ষণ ধরে রাখার চেষ্টা করুন সঙ্গীর কাছে। স্বামী স্ত্রীর দুজনকেই দুজনের ভালো লাগাগুলি বুঝতে হবে এবং কিভাবে আকর্ষণ বাড়ানো যায় তাও চেষ্টা করতে হবে সর্বদা। নিজের যত্ন নিজেই নিতে হবে, নিজেকে সর্বদা ফিটনেস রাখার চেষ্টা করতে হবে, নিজেকে ভালোবাসতে হবে এবং সঙ্গীকেও ভালোবাসতে হবে। দাম্পত্য জীবনে আকর্ষণ ধরে রাখার টিপসগুলি অবশ্যই জানতে হবে সবাইকে।